নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, ক্রিয়েশন অফ ঋতুপর্ণায় সবাইকে জানাই স্বাগত। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আরও আরেকটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে, আর এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো। তো চলো দিনটা তাহলে শুরু করা যাক, চলতে থাকো আমার সাথে। আজকে সকালটা দেখে এত আনন্দ হচ্ছে কি বলবো। কি সুন্দর রোদ উঠেছে দেখেছো, চারপাশটা একদম রোদের আলোয় ঝলমল করছে। কি সুন্দর ব্যালকনিতে রোদ পড়েছে দেখেছো, দেখো দেয়ালটা একদম আলোয় আলো হয়ে আছে রোদে। ঘরেও আমার সুন্দর রোদ ঢোকে, গাছপালাগুলো যেন ঝলমল করছে। সারা দিন এর এই মেঘের এতে থাকতে থাকতে এরাও যেন নেতিয়ে পড়েছিল। কি সুন্দর লাগছে না, গাছগুলো যেন একদম তরতাজা হয়ে উঠেছে। তো চলো এখন করব শ্রিয়ানের জন্য স্কুলের টিফিন। তো ওকে আজকে ভার্মিসেলি করে দেবো, ওই নোনতা যেটা। তার জন্য দেখো পেঁয়াজ, গাজর আর বিনস কেটে নিয়েছি, আর এখানে কিন্তু ভার্মিসেলিটা আমি সেদ্ধ করে রেখেছি। শ্রিয়ান ভাবে যে এইটা যেন ম্যাগি ওর কাছে। তো শ্রিয়ানের কিন্তু টিফিন রেডি, খালি কারি পাতাগুলো ওকে বেছে দিয়ে দেবো, ও তো আর ওগুলো খায় না। আর চলো আজকে বাটার সল্ট কুকিজটা দিয়ে চা খাবো। বাটার সল্ট কুকিজটা সোহম খেয়ে বলেছে ভালো খেতে নাকি। এদিকে কিন্তু আমি ওয়াশিং মেশিনও ছেড়ে দিয়েছি। বাইরের রোদ দেখে না ভীষণ মনে মানে আনন্দ হয়েছে। এদিকে দেখেছো শ্রিয়ান নাচ করছে কেমন আনন্দে, কি আনন্দ জানি না, হঠাৎ দেখি নাচ করছে, তো দেখে একটু লজ্জা পেয়ে গেল, তো আর কিন্তু নাচ করলো না। তো এই দেখো আমাদের ছায়া পড়েছে কীরকম রোদে। তো রোদটা দেখে না মনটা একেবারে খুশি হয়ে গেছিলো যে না অনেক দিন বাদে আজকে রোদ উঠেছে। শ্রিয়ানও মনে হয় সেই আনন্দেই একটু নাচ করে নিচ্ছে যে বা অনেক দিন বাদে রোদ উঠেছে, রোজ এই মেঘ মেঘ হাওয়া হাওয়া তো রয়েইছে।
তো রেডি হয়ে গেলাম, এবার বেরোনো যাক। এখন বাজে পৌনে নটা, তো বেরিয়ে যাই। পৌনে নটায় বেরোলে সব থেকে ভালো টাইমটা হয় একদম। পৌনে নটাতে বেরোনোর চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে কী হয় এক এক দিন একটু আটটা পঞ্চাশ বা পঞ্চান্ন হয়ে যায়, টাইমে পৌঁছে যায়, কিন্তু পৌনে নটায় বেরোলে খুব সুন্দরভাবে ধীরে সুস্থে যেতে পারি। তো এই যে শ্রিয়ানও রেডি হয়ে গেছে। বাবা তাড়াতাড়ি এটা পরে নাও, তাড়াতাড়ি এটা পরে নাও, চলো টাইম হয়ে গেছে আমাদের। তো এই যে শ্রিয়ান রেডি একদম স্কুল যাওয়ার জন্য, একদম সবসময় রেডি থাকে। এই যে ব্যাগ, বাবা চলো। এখন গাড়ি নিয়ে খেললে হয়, এখন গাড়ি নিয়ে খেললে হয়, স্কুল থেকে এসে গাড়ি নিয়ে খেলবে, ঠিক আছে? সবাইকে বাই বলে দাও।
বাই।
তাহলে বেরিয়ে যাই এবার।
স্কুল থেকে এসেই না আগে বিছানার চাদরটা পেতে নিয়েছি, কারণ আমি তো চাদর তুলে দিয়েছি, তুলে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, তো এখন তো চাদর পাততে হবে। তো তাই এই চাদরটা পেতে নিলাম। পেতে শ্রীহানের বালিশের ওয়ারগুলো পরিয়ে নিলাম, কারণ ওর বালিশের ওয়ারগুলোও কিন্তু আমি কাচতে দিয়ে দিয়েছি। চাদর পাতাটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু বালিশে যে ওয়ার পরিয়েছে সেটা হঠাৎ মনে পড়েছে, তাই চট করে ক্যামেরাটা অন করে নিলাম, অন করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবারে চলে আসলাম ঘরের কিছু টুকটাক পরিষ্কার করতে। রোজই টুকটাক করি, পুরো সবসময় তোমাদের সাথে শেয়ার করি না, রোজই একই জিনিস যদি তোমাদের সাথে শেয়ার করি তো তোমরা বোর হয়ে যাবে, তাই অনেক দিন বাদে আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ঘরটা ওই ঘরটা দুটোই করেছি, কিন্তু অতটা ভিডিও করতে পারিনি, কারণ বর্ষাও চলে এসেছিলো। তো তো বর্ষা আসলে আমি ভিডিও করি না ওর সামনে, তো যতক্ষণ আর কি থাকে, তো এই জন্য ওই ঘরটা বর্ষা ঘর পরিষ্কার করতে করতে আমি আমার বড় ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো রোজ যদি টুকটাক করা যায় না তাহলে বেশ পরিষ্কারই থাকে। আর ব্যাঙ্গালোরে না প্রচণ্ড ধুলো পড়ে, প্রচণ্ড ধুলো এখানে। তো একদিন গ্যাপ দিলেই না এরকম সাদা লেয়ার পড়ে যায়, মানে তোমার আঙ্গুল আঙ্গুল দিয়ে ধরলেই তুমি দেখতে পাবে। তো গ্রিলগুলোও একটু সাথে একটু পরিষ্কার করে দিই, যাতে হাত ফাত দিলে ধুলো না লাগে।
তোমাদেরকে কত বললাম যে কি সুন্দর রোদ উঠেছে, যদি রোদটা থাকে বেশ ভালো হয়। আজকে কতদিন বাদে সকালবেলায় রোদ, এত কিছু তোমাদেরকে বললাম, কিন্তু যে কে সেই মানে ওই রোদটা দিল, তারপরে একই রকম আবার কালো করে এসছে, মানে আবার সেই একই ওয়েদার। ভালো লাগছে এই ওয়েদার আর নেওয়া যাচ্ছে না সত্যি। একটু রোদটা উঠেছিল বলে কি ভালো লাগছিল। এই যে মাঝে মাঝে দেখো এই যে রোদটা আসছে, বুঝতে পারছি যে হালকা হালকা একটা রোদের ভাব হালকা হালকা আসছে, কিন্তু সেই যে যে তেজটা নিয়ে উঠেছিল না সেই তেজটা আর নেই, একদম চলে গেছে সেই তেজ, একদম মেঘ মেঘ হয়ে গেছে পুরো একদম। তো যাই হোক, শরীর আমার এখন ভালোই আছে। রাত্রে যা অবস্থা হয়েছিল তাতে তো মানে রাত্রে ঠিক বলবো না, মানে বিকেলে যা অবস্থা হয়েছিল বিকেল থেকে মানে খুবই একটা ভয়ের ব্যাপার ছিল। সোহম বলছিল চলো তুমি ডাক্তারের কাছে চলো, ডাক্তার তোমাকে হসপিটালে ভর্তি করিয়ে দেবে, একদিন থেকে যাবে। আমি বলছি দেখো ওরম কমে যাবে, একটু দাঁড়াও, এত ভয় পেলে হবে। আসলে ও একা থাকে, মানে আমরা তো একাই থাকি না, এবার বেশি বাড়াবাড়ি হয়ে গেলে তখন সমস্যা হবে। তো ওই জন্যই আর কি ও আর কি বলছিলো যে তাড়াতাড়ি চলো ডাক্তারের কাছে চলো, এই চলো সেই চলো। তো না, এখন আমার শরীর একদম ঠিক আছে। আমি আগে স্নান টান সেরে আসি, স্নান টান সেরে এসে তারপরে রান্নাঘরে ঢুকবো একদম।
এবারে চলে আসলাম সোজা কিচেনে। কিচেনে এসেই একদম এখানে ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা আগে ফুটে গেলে একটু বন্ধ করে রেখে দিই। আর এটা হচ্ছে ফুলকপির জন্য আলু, আর ওখানে হচ্ছে শ্রিয়ানের সয়াবিনটা রয়েছে। তো ফুলকপিটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, তো ফুলকপিটা নামিয়েই আগে শ্রিয়ানের জন্য ডালটা বসিয়ে দিলাম। কারণ সবার আগে আমি ডালটা করার চেষ্টা করি, মানে শ্রিয়ানের খাবারটা আগে করার চেষ্টা করি, কারণ ওইটা আগে রেডি হয়ে গেলে মানে আমার প্রচণ্ড একটা শান্তি লাগে যে না ছেলের খাবার হয়ে গেছে, তারপরে বাকি রান্না যখন হোক হোক যেন ওকে টাইমে খাইয়ে দিতে পারি। তারপর আমার দেরি হলেও কোনো অসুবিধা নেই, এটা সব মায়েরাই চিন্তা ভাবনা করে থাকে। তো আজকে তো আর রান্না বান্না সেরকম নেই, ভাতও দেখো হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম, মানে ফুটে গেছে, এখন ভাতটাকে এমনি চাপা দিয়ে রেখে দেবো। তো হাতে যেহেতু টাইম আছে তাই ভাবলাম বিনসগুলো কেটে রেখে দিই, যেটা আমি সবসময় করে থাকি, বিনস, ক্যাপসিকাম, গাজর। তো গাজর তো কাটাই আছে, বিনসটা কাটা ছিল না, তো তাই ভাবলাম বিনসটা এই ফাঁকে কেটে নিই, তাহলে আমার না ভীষণ সুবিধা হয়। এই যে যখন তখন যে যে বানাই তো চট করে কয়েকটা পিস বার করে নিয়ে টুকরো করে নিয়ে সেটাকে দিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ক্যাপসিকামটাও দেখো বড় বড় টুকরো করে রাখি, তো দরকার পড়লে সেটাকে ছোট করে নিই বা বড় টুকরো লাগলে বড় টুকরোই নিয়ে নিই। তো ব্যাস আমার বিনস আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। তো এবার এটাকে একদম ফ্রিজে রেখে দেবো। তো দেখেছো একদম টিস্যু দিয়ে ঢাকা দিয়ে তারপর এটাকে ফ্রিজে রেখে দিলাম। তো এইবারে বসাবো ফুলকপির তরকারি। তো এদিকে দেখো শ্রিয়ানের ডালেও সিটি পড়ছে, আর ওদিকে ফুলকপির তরকারি। আজকে তো রান্না বান্না সেরকম কিছু নেই, তোমাদেরকে তো বললামই। ওদিকে ফুলকপির আলুটা বসিয়ে মানে ফুলকপিটা ভাজাটা বসিয়ে এবার চলে এলাম বাঁধাকপিটা কাটার জন্য। বাঁধাকপিটা তো আগামীকালই করবো, তাই ভাবলাম আজকে হাতে যখন টাইম আছে বাঁধাকপিটাও বরং কেটে রেখে দিই, তাহলে ওই দিন মানে পরের দিন তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা আমি বসিয়ে দিতে পারবো। মানে সেদ্ধ বাঁধাকপিও তো সেদ্ধ করে নিতে হয়, মানে আমি সেদ্ধ করে নিই, নাহলে বহু টাইম লাগে। তো ওই জন্য বাঁধাকপিটাও কেটে রেখে দিচ্ছি যাতে আগামীকাল তাড়াতাড়ি একদম সেদ্ধ করতে বসিয়ে দিতে পারি। একদম টাইম ওয়েস্ট করলে কিন্তু হবে না, যেটুকু টাইম পাই সেটাকেই ভাবি যে কোনো না কোনোভাবে যদি একটু কাজে লাগিয়ে দিই যেন আমারই কাজ কমে, তাই না? দেখো হাতে এখন টাইম পেয়েছি, আমি তো শুয়ে বসে থাকতেই পারতাম, কিন্তু না, ভাবলাম যে না কেটে রাখি, তাহলে আগামীকাল আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে চটপট তুলে নিই। তুলে ফুলকপিটা তাড়াতাড়ি বানিয়ে নিই, কারণ ওদিকে আবার শ্রিয়ানকে নিতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে।
তো ভাবলাম যে শুধু ফুলকপি তরকারি দিয়ে কি করব, তাই একটু বড়া করে নিই। তো একটু তিলের বড়া করে নিলাম, ওই বেসন দিয়ে তিলের বড়াটা করে নিয়েছি। শ্রিয়ানেরও ভালো খায় বড়া, আর আমাদেরও একটু খাওয়া হয়ে যাবে। আমাদের তো আর সেরকম বড়া টড়া সেরকম কিছু খাওয়া হয় না, ওই কিছুই না, খালি নুন আর একটু হলুদ আর জল দিয়ে গুলে নিয়েছি। একটু লঙ্কা কুচি দিলে ভালো হতো, কিন্তু আর ঝামেলা করলাম না, দূর একবারেই করে নিলাম। শ্রিয়ানও তো খাবে। তো কতগুলো জল ঢেলে দিয়েছি, দেখো পাতলা হয়ে গেছে। দিয়ে আবার একটু বেসন অ্যাড করে তো দেখো এবার কিন্তু ঠিক হয়েছে ব্যাটারটা।
এই যে এই যে এই যে প্যাকেট, ধরো ধরো ভালো করে ধরো, ফেলবে না। এই যে এখানে আঙুল ঢুকিয়ে দাও। হুম হুম। ওর ব্যাগ নেব আমি, আর ও নেবে হচ্ছে এইসব জিনিস। একটুখানি সবজি কিনলাম, শসা কিনলাম, একটু শ্রিয়ানের জন্য মিষ্টি আলু কিনেছি, একটু আখড়ি পেলাম। আখড়ি তো বলো তোমরা, একটু আখড়ি পেয়েছি। আখড়ি এখানে একশো সত্তর টাকা করে কেজি। তো কিনেছি, চার পাঁচটা কিনেছি, বেশি কিনিনি। তো ওই প্যাকেটটা ও ধরবে, দেখো কেমন ধরে আছে, দেখো হাতে মুঠো করে, ওই যে ধরে আছে। ও ঘরে গিয়ে ও রাখবে একদম প্যাকেটটা নিয়ে গিয়ে কিচেনে, তাই তো দুলিয়ে দুলিয়ে যাচ্ছে। দাঁড়াও, আচ্ছা দেখেছো নিজে নিজে নিয়ে যাবে, এই যে গিয়ে রেখে আসছে। ব্যাস। ও বাবা, ওটাই সবজি আছে, ওটাই তুমি গোছাতে পারবে না, ওটা আমি গুছিয়ে রাখবো। ওটাতে ভেজিটেবলস আছে না, কুকুম্বার আছে, তোমার সুইট পটাটো আছে। এ মা, এটা তো ফ্রুটসের জায়গা, ভেজিটেবলস কোথায় থাকে? রাখো, আমি গুছিয়ে রাখবো, রেখে দাও। একটা একটা করে বার করেছে, এই যে এখানে রাখছে, একটা একটা করে তুলে এখানে রাখছে। দেখো ছেলের কাণ্ড দেখো, ওই যে আবার বার করে নিয়ে আসছে। কত কাজ করে বাবা আমার ছেলেটা, কত কাজ করে। দেখো একটা একটা করে নিচ্ছে আর ওখানে গিয়ে রাখছে। তো চলো গিজারটা বরং চালিয়ে দিই, ওই সব কাণ্ড করতে করতে গিজারটা জল গরম হয়ে যাবে। দেখেছো লাইন দিয়ে যে পাঁচটা আঁকড়ি কিনেছি, দুটো মিষ্টি আলু কিনেছি, আর ওই যে দুটো শশা কিনেছি। ব্যাস একদম সুন্দর করে দেখো কীরকম লাইন দিয়ে সাজিয়ে দিয়েছে। ওই দেখো আবার প্যাকেটখানা ডাস্টবিনে ফেলতে গেছে, দেখেছো? ওই দেখো প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দিয়ে। কি কাজ করবে তুমি? হয়ে গেছে কাজ তোমার, তোমার কাজ হয়ে গেছে। এবার তোমার ড্রেস ছাড়া কাজ, আসো চলো ড্রেস ছাড়ো, I card খোলো। এগুলো কি এখনো খোলোনি? তোমার হাতে কি করে দিয়েছে ম্যাম, কি করে দিয়েছে? এটা স্টার, শ্রিয়ানের হাতে আজকে স্টার রেখে দিয়েছে।
তোলো বাবা, I card ওখানে ফেলেন, আই কার্ডটা তোলো। হ্যাঁ চলো, দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি রাখবো ওপরে I card. আর এটা দাও, এটাও তুলে দাও আমাকে, এটা তুলে দাও। হ্যাঁ দাও, আমার হাতে দাও। এ বাবা, এটা কি হলো? হাত দিয়ে তোলো, হাত দিয়ে তুলে আমার হাতে দাও, একদম পায় না, দাও। হুম, এতে কি হচ্ছে তুমি জানো, বদমাইশি করছো তুমি।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, ডাল এখানে হয়ে গেছে। আর শ্রিয়ানের জন্য যে ফুলকপির ঝোল আলুটা তুলে রেখেছি, আর এখানে হচ্ছে আমাদের ফুলকপিটা, এটা এখন নামিয়ে রাখবো। তাড়াহুড়ো করে এটাকে বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। হয়ে গেছে ফুলকপি, এবার খালি নামাতে হবে। এই শ্রিয়ানকে স্নান টান করিয়ে নিই, তারপরে ফুলকপিটা নামাবো। পাঁপড় খাবে, তাই এই যে মাইক্রো ওভেনে পাঁপড় করে দিলাম দুটো। আমি তেলে ভেজে দিই নাই, মাইক্রো ওভেনেই করে দিই, বেশ সুন্দর হয়। ওই পাঁপড়গুলোই খাচ্ছে, এই যে বসে বসে পাঁপড় খাচ্ছে। তো ভাজাটা বসিয়ে দিই, এই যে ভাজাটা, মানে ভাজা বলছি, বড়াটা তো বানানো হয়নি, তিলের বড়াটা, তো এই এখন তিলের বড়াটা বানাই, তারপরে ফুলকপিটা নামাবো ভাজা হতে হতে, নাহলে লেট হয়ে যাবে। এদিকটাকে করে নিই। তো রান্না বান্না কিন্তু পুরো শেষ, চলো দেখিয়ে দিই একবার। এখানে আছে ভাত, এটা হচ্ছে সোহমের ফুলকপির তরকারি, আচ্ছা এটা হচ্ছে শ্রিয়ানের ডাল, সোয়াবিন দিয়ে করেছি যেটা, আর এই হচ্ছে শ্রিয়ানের রাত্রির বেলার জন্য আলু আর ঝোল তুলে রেখেছি, আর এটা হচ্ছে আমাদের ফুলকপি যেটা আমি দুপুরে আর রাত্রে খাবো, আর এই হচ্ছে তিলের বড়া। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো দেখো ট্রেন লাইন সাজিয়েছে, দেখো তেরে বেঁকে তেরে বেঁকে একটার সাথে একটা লাইন জুড়ে জুড়ে ও লাইন সাজিয়ে দিয়েছে। আর তার মধ্যে দিয়ে কি ট্রেন যাচ্ছে দেখো, একটা বড় ইঞ্জিন ঢুকিয়েছে, ওরে বাবারে দেখো, ওরে বাবা কি কায়দা ওর। ওকে কিচেনে এসেই যা খেলার খেলতে হবে, দেখো ওর যত কাজ হচ্ছে কিচেনে এসে কি সাজিয়েছে দেখো। উফ, আমার তো নিজেরই দেখে হাসি পাচ্ছে ওকে। দেখো দেখেছো, এদিক থেকে দেখাই তাহলে দেখতে পাবে ভালো। এটা কি লাইন সাজিয়েছে, একটার সাথে একটা আর কি লাগিয়েছে, লাগিয়ে এবারে যত ও ট্রেনের গাড়ি আছে, ট্রেন মানে আছে যত রকমের, সব কটাকে নিয়ে এসে ওই লাইনের ওপর দিয়ে নিয়ে যাচ্ছে। মেন তো লাইন হচ্ছে ওই যে টমাস ট্রেন যেটা এখন ওর হাতে আছে, ওটার লাইন হচ্ছে এটা, কিন্তু বাকি বড় বড়গুলোকেও নিয়ে এসছে, ওটার ওপর দিয়ে ও লাইন দিয়ে চালিয়ে নিয়ে যাবে। কিরে ট্রেন যাচ্ছে?
এই ট্রেনটা অ্যাক্সিডেন্ট হলো।
সব ট্রেন তোর খালি অ্যাক্সিডেন্ট হয়ে যায় না? হ্যাঁ সত্যি ওর তোর রিয়েলেও তোর ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে বারবার, আর সাথে তোরও দেখি সারাক্ষণ ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
পারি না।
দেখো
আমি যে আজকে বড়া বানিয়েছি সেটা শ্রিহান জানে না, তো চলো ওকে সারপ্রাইজ দিই। ও তো বড়া খেতে ভীষণ ভালোবাসে।
একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
Close your eyes. Surprise! কি এটা?
পাপড়।
পাঁপড়। ওকে বড়া দিলেই বলবে পাঁপড়। এটা তো বড়া। খুব ভালোবাসে বড়া খেতে। খাও, আমি ভাত নিয়ে আসছি, ঠিক আছে? সকালে দেখো এত সুন্দর রোদ দেখে তোমাদেরকে বললাম যে কি সুন্দর রোদ উঠেছে দেখো। আর দেখেছো কি অবস্থা এখন, পুরো অন্ধকার করে এসছে একদম মেঘ পুরো। এদিকে জামা কাপড়ও মেলেছি, মানে কি বলবো আর। দেখেছো কিরকম মেঘ, আর হাওয়া তো মনে হচ্ছে আর এখানে বন্ধ হবে না, হাওয়া তো সারা জীবন দিয়ে যাবে, আর ভালো লাগছে না। আর এই যে যেই ফোনটা খারাপ হয়ে গেছিলো সেই ফোনটা নাকি ওর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম নাকি ওটা ওর। এই হচ্ছে অবস্থা। তো দেখো বাইরেও অন্ধকার হয়ে গেছে, জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে কিছুটা, কারণ সকাল থেকে একটু হালকা রোদ উঠেছিল, সে রোদ তো চলেও গেল। দেখা যাক জামা কাপড়গুলো কখন শোকায় দেখি। চাদরটা শুকিয়ে গেছে আশা করি, অনেকক্ষণ মেলেছি। এই যে সবজিগুলো সব ধুয়ে রেখেছিলাম, তো জলটা শুকিয়ে গেছে, এবার এটাকে জাস্ট ফ্রিজে ঢোকাবো, ঢুকিয়ে এবার শুয়ে পড়বো। অনেক কাজ হয়েছে। তো চলো, বাইরে একদম ভালো অন্ধকার করে রয়েছে, লাইট ফাইটগুলো সব নেভাতে হবে, সব লাইটগুলোকে জ্বালিয়ে রেখেছি। ঘরটা কিরকম অন্ধকার হয়ে রয়েছে, ভালো লাগে। সেই কিচেনের এই লাইটটা তো সেই সকাল থেকে চলে, সেই সকালে ঘুম থেকে উঠে যে আমি লাইটটা জ্বালাই না, এই লাইটটা তখন থেকে চলে। আর এই যে এই লাইটটাও জ্বলছে, এটা এই যখন ঘরটা বেশি অন্ধকার হয়ে গেছে তখন। আর ছেলে ওই যে দেখেছো অন্ধকার ঘরে, ওই যে ওই ঘরটা লাইট অফ করে রেখেছি। এ শুয়ে পড়বো এখন। তো আর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায়। সন্ধে হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সোহমের আসার প্রায় টাইম হয়েই গেল, সাড়ে ছটা বাজে। তো এই যে শ্রিয়ানও এখানে খেলাধুলো করছে, তো জামাটাকে ভিজিয়ে দিয়েছি, তাই জামাটা চেঞ্জ করে দিয়েছি। আর এখন শ্রিয়ান, কি বাবা কোনটা এটা? এটা পরে হবে বাবা, আজকে স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছে না, এ লিখতে দিয়েছে তো স্কুল থেকে, ওই হোমওয়ার্কটা আগে আমরা করে নেব, তারপরে তুমি ক্রাফট করবে, ওকে? আগে এ লিখে নেব আমরা। তো আজকে একটু বাইরেও যাওয়ার আছে, কখন করব জানি না, দেখি। এখন শ্রিয়ানকে খাওয়াবো হচ্ছে দুধ, দুধ গরম হয়ে গেছে, ওই সকালে দুধ ফুটিয়ে রাখি না, ওটাই জাস্ট একটু গরম করে দিই। দুধ তো ফোটানো দুধই আছে, ওটাকে গরম করে দিই, গরম করে শ্রিয়ানকে একটু বিস্কুট দিয়ে সন্ধেবেলা খাইয়ে দিই, কারণ ওর সন্ধেবেলা না খুব একটা কিছু ও খেতে চায় না, এই জন্য। তো দেখি ওকে হাতে হোমওয়ার্কও করাতে হবে, আবার আজকে বেরোতেও হবে, কারণ শ্রিয়ানের স্কুলে ফাংশন আছে না, তো ফাংশন আছে শনিবার দিন, ফ্যামিলি ডে আছে, তো তার জন্য ড্রেস কিনতে হবে, ব্ল্যাক ড্রেস লাগবে আর গ্রিন টি শার্ট। তো গ্রিন টি শার্ট ওর আছে, কিন্তু ব্ল্যাক প্যান্ট ওর কি নেই, মানে আমরা না ব্ল্যাক প্যান্ট সেরকম ওর জন্য কোনো দিনই কিনিনি, তো এই জন্য ব্ল্যাক প্যান্ট কিনতেই হবে। তো ভাবছি একটা জিন্সই কিনে নেবো, অন্য সময়ও পরতে পারবে তাহলে। তো বেরোতেও হবে, আবার ওর হোমওয়ার্কও করতে হবে। এ লিখতে দিয়েছে আজকে, দেখলাম স্কুল থেকে এই যে হোমওয়ার্ক দিয়েছে, দেখবে এটা দিয়েছে আজকে, এই যে স্কুলে একটুখানি এ লিখিয়েছে, তার সাথে বাকি ওরা ডট ডট দিয়ে করে দিয়েছে। ঠিক আমি যেই প্রসেসে ওকে এ লেখা শিখিয়েছি না, ঠিক ওই প্রসেসই দেখি ম্যাম ওইভাবে ডট ডট দিয়ে দিয়েছে, ওইভাবেই আমি ওকে লেখা শিখিয়েছিলাম এরকম তিনটে ডট দিয়ে। তো চলো তাহলে ওকে তাড়াতাড়ি দুধটা খাইয়ে বরং আমি এটা লিখিয়ে নিই, তারপরে আমরা বেরোবো।
তো শ্রিয়ানকে দুধ বিস্কুট খাইয়ে পড়াতে নিয়ে চলে আসলাম, কারণ আবার বেরোতে হবে, তাই তাড়াতাড়ি বললাম যে চল আজকে হোমওয়ার্কটা তাড়াতাড়ি করে নিবি। একবার বলাতেই একদম দৌড়ে চলে এলো, যেহেতু স্কুলের কাজ ওই জন্য। আর যখন আমি বাড়িতে পড়তে বসাই, পড়তে না লেখাতে বসাই, তখন কিন্তু ইচ্ছাই করে না ওর। আর এখানে এ লিখতে দিয়েছে আজকে বইটায়, মানে চটপট এ লিখে দিল কিছুটা টাইমের মধ্যে। আর এখন মানে সব জানে ও যে এটা স্কুলের ম্যাম বকবে, এই জন্য আগে ভাগে করে নিল। আর আমি লেখাতে বসলে লিখবেই না। এই স্কুলের কাজ করার পর ইচ্ছা করে আমি ঘরের বইটা দিয়ে বলেছি নে ম্যাম বি লিখতে দিয়েছে, বইটা তো চিনে ফেলেছে যে আর এটা তো ঘরের বই, সাথে সাথে বই বন্ধ করে উঠে গেছে। আর স্কুলেরটা লিখে নিল, ঘরেরটা আর লিখলো না। তো একদম রেডি হয়ে গেছি, শ্রিয়ানকে পরিয়ে টরিয়ে নিলাম, নিয়ে রেডি হয়ে গেলাম। এবার হচ্ছে বেরোবো। তো সত্যি আমরা আমাদের ছোটোবেলাটা না পুরো অন্যরকম ছিল, আর এখনের ছোটোবেলাটা অন্যরকম, কোনোই মিল নেই না, কেমন যেন সব পাল্টে গেল। এখন কোনো ফাংশান হলে আগে থেকেই বলে দিচ্ছে ড্রেস কোড, ওই অনুযায়ী ড্রেস কিনতে হবে। তো বলো এখন এই একটা ফাংশানের জন্য শ্রিয়ানের এখন একটা কালো প্যান্ট কিনতে হবে। তো ওরা বলে দিয়েছে যে জিন্সের প্যান্টও কিনতে পারো। তো ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে জিন্সের প্যান্টই কিনে নিই, তাহলে অন্য সময়ও প্যান্টটা পরতে পারবে। কিন্তু দরকার তো ছিল না না এখনই, কিন্তু ফাংশানের জন্য যে জিন্সের প্যান্টটা কিনতেই হবে। তো ঠিক আছে চলো চলে এলাম। তো জিন্সের প্যান্টের সাথে আরও দু একটা জামা শ্রিয়ানের কিনে নিয়েছি। তো দেখি এখানে কালো প্যান্ট পাই কি না, তা নালে আবার অন্য কোনো দোকানে যেতে হবে। হ্যাঁ এখানে কিন্তু আমরা পাইনি, যেই সাইজটা পেয়েছি সেটা শ্রিয়ানের জন্য বড় ছিল।
তারপরে ভাবলাম যে চলো ফার্স্ট ক্রাইতে যাই, তারপর পপিজও আছে, অনেকগুলোই বাচ্চাদের দোকান আছে, কিন্তু একটা ভালো দোকান।
এখান থেকে রিলায়েন্সে গেলাম, মানে রিলায়েন্স জুনিয়র যেটা, ওটা আবার দোকান পেয়ে গেলাম।
তো
তো ওখানেই দেখলাম শ্রিয়ানের কালো জিন্সের প্যান্টটা পেয়ে গেছি। তো পরিয়ে দেখলাম যে বেশ ভালো মানাচ্ছে ওকে, তাই ওখান থেকেই কিনে নিলাম জিন্সের প্যান্টটা, আর ফার্স্ট ক্রাইতে যাইনি।
তো এখন এই জামাগুলো আমার শুকিয়ে গেছে, তাই জামাগুলো তুলে এনে সব রেখে দিলাম, কারণ এই জামাগুলো ভাঁজ করার এখন টাইম নেই। এগুলো ভাঁজ করতে গেলে আমার রুটি করতে দেরি হয়ে যাবে, কারণ এখন বাজে নটা। এখন যদি এগুলো ভাঁজ করি তাহলে রুটি করতে দেরি হয়ে যাবে, শ্রিয়ানকে খাওয়াতেও লেট হয়ে যাবে, তাই এগুলো কালকে ভাঁজ করবো। তো এগুলো এখন ওই ছোটো ঘরটাতে রেখে আসবো। আর চলো শ্রিয়ানের জন্য যে জামা কিনতে গেছিলাম ওটাও একটু দেখিয়ে দিই চটপট। তো এই হচ্ছে কালো জিন্সের প্যান্ট কিনেছি।
তো এই প্যান্টটা শ্রিয়ানের জন্য কিনলাম, শ্রিয়ানকে পরিয়েছিলাম, বেশ ভালো মানাচ্ছে, খুব সুন্দর লাগছে প্যান্টটা পরে। আসলে কালো প্যান্ট তো সেরকম ওকে কোনোদিনও কিনিনি। তো এই বেলটা দিয়েছে, তবে এই বেলটা পরাবো না, শ্রিয়ানের এরম টাইপের অনেকগুলো বেল্ট আছে, মানে অনেক কালারের, তো দেখি যদি কালোর মধ্যে পাই তো ওই বেল্টটাই ওকে পরিয়ে দেবো, কারণ কোমরটা একটু ঢিলা আছে। তো তার সাথে শ্রিয়ানের ঘরে পরার জন্য কিছু জামা কাপড় কিনেছিলাম, কারণ ঘরে তো জামা পরতে মানে প্যান্টগুলো সবসময় পরতে পরতে একটু ঢিলাও হয়ে যায়, কালারও ফেড হয়ে যায়, তাই জন্য তিনটে প্যান্ট আর দুটো জামা কিনেছি শ্রিয়ানের জন্য। তো এই আজকে আমাদের শপিং ছিল। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিই, কারণ ভিডিওটা আরও বড় করলে বোরিং টাইপের হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। তো তোমরা এই জামাগুলো দেখতে থাকো আর আমিও ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো, যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশ বাংলা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।